নিশুতি রাতে গ্রামের শেষ প্রান্তের বাঁশবনটা যেন আরও অন্ধকার হয়ে ওঠে। চারপাশে নীরবতা, শুধু মাঝে মধ্যে ঝিঁঝিঁ পোকার ডাক। সেই রাতেই বাড়ি ফেরা দেরি হয়ে গিয়েছিল রাহাতের। হাতে একটা ম্লান টর্চ, তবু অদ্ভুত শীতল হাওয়ায় তার বুক কেঁপে উঠছিল। বাঁশবনের মোড় ঘুরতেই সে দেখল, সামনে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। চুলগুলো যেন বাতাস ছাড়াই দুলছে। রাহাত থমকে দাঁড়াল। টর্চের আলো ফেলতেই মহিলা ধীরে ধীরে তার দিকে ফিরল। মুখটা ফ্যাকাসে, দুচোখ ভয়ানক লাল। রাহাতের গা ঠান্ডা হয়ে গেল। মহিলাটি হঠাৎ করেই হাঁটা শুরু করল, তবে পা যেন মাটিতে স্পর্শই করছে না। রাহাত দৌড়ে পালাতে চাইতেই শুনল, তার ঠিক পিছনে হাওয়ার মতো ফিসফিস শব্দ, থামো, ফিরো না। রাহাত আর তাকায়নি। প্রাণপণে দৌড়াতে দৌড়াতে সে গ্রামের প্রথম আলোটা দেখল। আলো দেখা মাত্রই সেই ভৌতিক শব্দ থেমে গেল। মানুষজনের ভিড়ের মধ্যে এসে হাঁপাতে হাঁপাতে রাহাত বুঝল, সে বাঁচল। পরদিন সকালে গ্রামের লোকজন জানাল, বহু বছর আগে ঠিক সেই জায়গাতেই এক মহিলার মৃত্যু হয়েছিল। নিশুতি রাত হলেই নাকি তাকে দেখা যায়। রাহাত আর কখনো রাত্রে একা ওই পথে যায়নি।
আমাদের এই নটার গল্পে আপনাকে স্বাগত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী গল্প অবশ্যই আসছে।